কুলাউড়ার কুলাউড়ার ঐতিহ্যবাহী শপিং কমপ্লেক্স কুলাউড়া শপিং কমপ্লেক্সের শেষে আজকে ড্র অনুষ্ঠান এবং
আমরা রেফেল ড্র শুরু হবে। সর্বশেষে যেটা হবে সেটা হচ্ছে প্রথম পুরস্কার। এবং
বিজয়ী যিনি, ওনার টিকিট আমরা প্রথম উত্তোলন করব। মধ্যে কুলাউড়ার সবচেয়ে বড় অনুলিপি কুলাউড়া, অনুলিপি কুলাউড়া এই মুহূর্তে একসাথে এক হাজার মানুষ আমাদেরকে দেখছেন এবং শুনছেন। অনুলিপি কুলাউড়ার মাধ্যমে বারোশো, ধন্যবাদ। অনুলিপি কুলাউড়ার মাধ্যমে প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওপেন রেফেল ড্রর কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। আমরা আপনাদের আরেকটি বক্সের ভেতরে আমরা আমাদের লটারিটুকু ঢেলে দিচ্ছি। কুলাউড়ার ইতিহাসে এই প্রথম একশো পঁচিশ সিসি মোটরসাইকেল সহ পঞ্চাশটি পুরস্কার নিয়ে রেফেল ড্রর যাত্রা শুরু করে আমাদের ইতিমধ্যে একটি বক্সের সবকয়টি কুপন আমরা একটি ধন্যবাদ সময় কুলাউড়া, ধন্যবাদ রবিবাজার নিউজ, ধন্যবাদ বুকসময় ওয়াইড, ধন্যবাদ কুলাউড়ার বার্তা সহ আমাদের ছোট বন্ধু মেরাজ তালুকদার ইভা, ইভা আমাদেরকে সহযোগিতা করছে। ওই সাইডে সর্বপ্রথম পঞ্চাশতম পুরস্কার, পঞ্চাশতম বিজয়ী আমরা পেয়ে গেছি আমাদের মাঝে।
পঞ্চাশতম পুরস্কার যিনি জিতেছেন ওনার নাম হলো জনাব কালাম।
ওনার বাড়ি সোনাপুর, টোকন নাম্বার হচ্ছে double two zero four seven. উনি বিজয় একজন মহিলা কাস্টমার, নাম হচ্ছে যারা বরমচাল ইউনিয়নের বাসিন্দা। আমরা দেখতে পাচ্ছি উনি নিউ লন্ডন বয় থেকে জিতেছেন, নিউ লন্ডন বয় উনচল্লিশ নম্বর। আপনারা প্লিজ, নাম হচ্ছে মাহদি, বাড়ি হচ্ছে বরমচাল, এক জিরো সিক্স সেভেন ফোর। উনি যে প্রতিষ্ঠান থেকে জিতেছেন প্রতিষ্ঠানের নাম মাহা। পঁয়তাল্লিশ নম্বর বিজয়ী আফিফ, ওনার বাড়ি হচ্ছে সাদেকপুর, কুলাউড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড, সাদেকপুরের বাসিন্দা আফিফ, উনি গাউসিয়া ফ্যাশন এর কাস্টমার। ঠিকানা হচ্ছে কুলাউড়া। একটা মোবাইল নম্বর দেওয়া হচ্ছে, আমরা নাম্বার আর বলছি না। ওনার coupon number one three four five one, দোকানের নাম নাই, one three four five one.
Three two eight Sonia নাম, সোনিয়া।
যারা এখানে ঈদ অনুষ্ঠান করেছেন সবাই, আমার মনে হয় কুলাউড়ার কুলাউড়ার সবার সর্বাধিক মানুষ এই কুলাউড়া শপিং সেন্টার থেকেই কেনাকাটা করেছেন। তো আপনারা এই পবিত্র ঈদকে সামনে রেখে কেনাকাটা করার
তো অনলাইন পেজগুলো সংবাদ সম্মেলন করেছিলাম এবং সেই সংবাদ সম্মেলনে আমরা সংবাদ সম্মেলন করে আমাদের
কে কোন সময় কোন পুরস্কারটা পাইবা। ধন্যবাদ জানাই। এখানে আমাদের কোনো মার্কেট উন্নত করা যায় না, যে মার্কেটের মালিক আমার অত্যন্ত সচেতন, কারণ উনি আসার পরেও যে প্রথম পুরস্কার দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন।
আজকে আমাদের সম্মানিত এডিশনাল এসপি মহোদয়ের উপস্থিতিতে, ব্যবসায়ী সমিতির উপস্থিতিতে আজকে ওপেনলি আমরা আমাদের স্বচ্ছভাবে ওপেন রেফেল ড্র কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমি প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি এ পর্যায়ে আমি অনুরোধ করছি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির
থাকেন। আমি সবাইকে আবারও ঈদের সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।